তাড়াতাড়ি আইসেন।
আচ্ছা ঠিক আছে। তুমি জানো আমার মনটা অনেক ভালো, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা আসমানের হুরের মতো চেহারা একটা স্ত্রী দিয়েছে আমাকে। আমার সহধর্মিণী এতটাই সুন্দর যে এলাকার সবাই আমাকে বলে সুন্দরী বউ পেয়েছি আমি। আলহামদুলিল্লাহ।
থাক, এত প্রশংসা করতে হইব না। শোনেন, আমি অনেক ভাগ্যবতী যে আপনার মতো একটা স্বামী পাইছি। আপনি আমার এত ভালোবাসেন, একদম চোখে হারান। আপনি মানুষ হিসাবে যেমন, আপনার মনটাও তেমন। সত্যি আমার মতো ভাগ্য কয়জনের আছে বলেন তো?
তুই এনে কি করস?
তুই এনে কি করস?
আমি এনে কি করি? আমি তো এনে হুজুরের বউরে দেখতে আইছি।
আমি হুজুরের বউরে দেখতে আইছি।
হ্যাঁ কি কর, তোর না বউ আছে?
আরে বউ তো কি হইছে, হুজুরের বিয়াটা করতে কি দেখছস পুরাই মাথা নষ্ট, তার জন্য হুজুরের বউটা আমি দেখতে আইছি।
ঠিক আছে, আমি তাহলে মসজিদে যাচ্ছি, তুমি সাবধানে থেকো, বাসা থেকে একদম বের হবে না। ঠিক?
ঠিক আছে, আপনি এসব নিয়ে কোনো চিন্তা করেন না।
আমার লক্ষ্মী বউ। আসি, ওয়ালাইকুম আসসালাম।
যান, আসসালামু আলাইকুম।
হে আলার পালা, তুই যে হুজুরের বউরে দেখতে আইছস, কি নিয়ে আইছস? দেখ হুজুরের বউয়ের লগে কথা কওয়ার লেগে আমি কত কিছু আনছি, তোর লগে তো কথা কইব না।
হ, তুই ঠিক কথা কইছস,
তুই ঠিক কথা কইব না। আমি প্রতিবারই দেখা করতে এলে কিছু না কিছু নিয়ে আসি।
ভালো বুদ্ধি দিছস। তুই এনে থাক, আমি তোকে দেখি না।
না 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 না, রাখ, এই সুযোগে হুজুরের বউয়ের লগে একটু কথা কই আই. ভাবি, এই যে আপনার জন্য কত কিছু নিয়ে আইছি, আপনি এগুলো রাখেন।
কিন্তু তুমি কে? তোমার তো চিনলাম না।
আমার চিনেন নাই? আমি আপনার একটা নতুন দেবর। আসলে ভাবি আমি আপনার অনেক ভালোবাসি।
ও তাই না? আমি তোমার ভাইয়ের কাছে শুনছি যে এই এলাকায় আমার অনেক দেওর আছে, আর তুমি আমারে ভালোবাসো। বাস ভাই তো, দেওর ভাবিদের সম্পর্ক অনেক মধুর হয়, সেই হিসাবে তুমি আমার ভালোবাসতেই পারো।
আরে ভাবি, এই ভালোবাসা সেই ভালোবাসা না, সব ভালোবাসার মধ্যে আমার ভালোবাসা পড়ে না। আমার ভালোবাসাটা একটু আধ্যাত্মিক। ওই যে ভাই আছে না, ভাইয়ের ভালোবাসার চাইতেও আধ্যাত্মিক।
ওমা, আধ্যাত্মিক ভালোবাসা হয় মানে আমার স্বামীর থেকেও বেশি, এটা আবার কেমন ভালোবাসা একটু বুঝায় কত?
বুঝেন না, আরে আপনারা না আমার দেখলে খুব ভাল লাগে। আসলে ভাবি আপনি অনেক সুন্দর, মনটা চাই কি জানেন আপনার সাথে অনেকক্ষণ গল্প করি, গল্প করলে না আমার খুব ভাল লাগতো।
ও বুঝতে পারছি, এটা বুঝি আধ্যাত্মিক ভালোবাসা। তোমার ভাই আমার কি কইছে জানো?
কি?
কইছে এই এলাকায় তোমার অনেক বজ্জাত বজ্জাত দেবর আছে, তারা কিন্তু একটু অন্যরকম টাইপের, তোমার ফুসলানোর চেষ্টা করব, একটু লোভ দেখানোর চেষ্টা করব, তাদের লোভে কিন্তু তুমি পইরা যাও না, যদি লোভে পইরা যাও তাহলে ঝামেলা হইব। তার মানে এখন আমি বুঝতে পারছি তুমি আমার ওই টাইপের দেওর, তাই না?
না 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 না, ওইসব বদমাইশ দেবরের মতো আমারে ভাইবেন না, আমি একটু আলাদা। আপনি আমারে ভাবলে ভাইয়ের মতো ভাববেন। আর এই যে জিনিসগুলো যে আপনার জন্য আনছি, এগুলো আপনার জন্য আমি এমনিই আনছি, চাই আপনি লোভে পড়েন চাই না পড়েন কোনো সমস্যা নেই, এগুলো আনছি আপনি নেন, আপনি খাইন।
থাক, এগুলো আমার লাগবে না ভাই, আমি বুঝতে পারছি তোমার ভালোবাসা আমার জন্য কি পরিমাণ। যাই হোক, আজকে একটু সন্ধ্যা হয়ে যাইতেছে তো তোমার সাথে আমি বেশি কথা কইতে পারবো না। আর এই যে আমার জন্য যা জানছো এগুলো আমি নিতে পারবো না, তোমার ভাই যদি জানে তাহলে আমার মারবো, পিটানি দিব। তুমি কি চাও আমি তোমার ভাইয়ের হাতে মার খাই?
মার খাবেন না তো আরো ভালো করবো, নেন।
না, আমি তোমার সাথে অন্য আরেকদিন দেখা করবো নি, সেই দিন তুমি আমার প্রয়োজন পড়লে এগুলা দিও। ঠিক আছে, আমি তাহলে যাই আজকে, আবার অন্য দিন তোমার সাথে দেখা হবো। হ্যাঁ।
কি এর লেগে আনছিলাম এটি? হ্যাঁ, কত সুন্দর, কত কষ্ট করে ভাবির লেগে খাউন দিয়ে আনছিলাম, ভাবি নিলই না। একটা একটা জিনিস নিত, নিয়ে খাইতো, আমি দেখতাম খুব ভালো লাগতো আমার। হাই রে শালার ভাবি, মন দিকে। আরে রাগারাগি করতে গিয়ে ভাবিরে শেষবারের মতো দেখাটাও দেখতে লাগলো। হ্যাঁ।
আরে কি হয়েছে তোমার?
শুভ, শুভ কি হয়েছে? এরকম করতেছিস কেন?
আমার মাথাটা হঠাৎ করে চক্কর দিয়ে উঠছে, আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছে মা।
কি বলস বৌমা, তোমার আমি বারবার বলছি ওরে এত কিছু বলো না, এত চাপ ওরে দিও না। তুমি তো আমার কথা শোনো না, তোমার কারণে আজকে আমার ছেলেটা অসুস্থ হয়ে পড়তেছে।
কি কইতেছেন মা আপনি এইগুলা? আমি আপনার পোলারে মানসিক টেনশন দেই কই? আমি তো আপনার পোলার সাথে ভালো করে কথাও কই না, তাহলে মানসিক চাপ দিলাম কখন?
ওই যে ওইটাই তো সমস্যা, আমার পোলার যে বয়স এখন বিয়ে করণের বয়স না, কিন্তু তারপরও আমার শখের কারণে আমি বিয়েটা করাইছি। আর তুমি যদি ওর সাথে এরকম ব্যবহার করো তাহলে আমার ছেলে তো এরকম হবেই, এটাই তো স্বাভাবিক।
কি আমি খারাপ ব্যবহারটা করলাম? আপনার পোলা তো সামনেই আছে। আচ্ছা তোমার মা এগুলা কি কইতাছে? শোনেন, আমার যদি কোনো কিছু প্রয়োজন হয় না, আমি আমার বাপের বাড়িতে বলি, প্রয়োজন হলে বাপের বাড়ি থেকে প্রয়োজনীয় জিনিস নিয়ে আসি। তারপরও আপনার পোলারে না আমি কোনো মানসিক টেনশন বা মানসিক কোনো যন্ত্রণা দেই না।
আরে বাবা তোমরা এবার থামবা, আমার মাথা প্রচন্ড ব্যথা করতেছে, তোমাকে চিল্লাচিল্লাতে আরো আমার ব্যথা বেড়ে যেতেছে। মা আমি কিন্তু ঠিকতে পারতেছি না।
কি
বৌমা আমি কই কি, চলো না ওরা হাসপাতালে নিয়ে যাই, কিসের জন্য এমন হইতেছে বুঝতেছি না তো।
এইটাই ভালো হইব, আগে ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তার কইতে পারবো কি কারণে মাথা ব্যথা করতেছে, তারপরে যা হওয়ার হইব।
চলো বৌমা,
ওঠো।
ওঠ।
এই রে শালা, রাগে মনটাই কইতাছে একবারে ঘর বাড়ি ভেঙে গেলাই, আমার আর কিচ্ছুই ভালো লাগতেছে না। ইস, এটা আমার লোকে কি করলো রে?
এই এই কি হইছে তোর? কিরে
কি সে
চুলকাইতেছ কেন?
আর করোনা আসলে চুলকানি উঠছে।
চুলকাইব না তো কি করবো? এই থাকুস তো পুংটা পোলাপান করলে গিয়া ওই ঝোপঝাড়ের ভিতরে,
আরে জোর লেগে না তো,
ঝোপঝাড়ের ভিতরে আছে কি? আচ্ছা এই তুই কি ভালো হবি না?
আমি খারাপ হইলাম করতে।
হ্যাঁ, আবার মুখে মুখে তর্ক করস। তোরে ভালো হওয়ার জন্য আমি মাদ্রাসা ভর্তি করলাম, মাদ্রাসা পড়স নাই, আবার নিয়ে ভর্তি করলাম স্কুলে, ওইখানে পড়স নাই। আচ্ছা আসলে তুই চাসটা কি আমার কত?
আরে আমি কিছুই চাই না, আমার সাথে যে এরকমটা করবো আমি জীবনেও ভাবি নাই। হ্যাঁ, মনটাই কইতাছে রাগে ছটফট করতেছি আমি একবারে, শরীরে চুলকানি বেড়ে গেছে।
কেরা
আহারে, আরে করছে একজনে,
তোর কেমন করছে? একজন কেরা নাম কো।
নাম করতে পারুম না।
এই নাম না করলে কানা পট্টি দিমু, নাম কো।
আরে নাম না, এমনি এমনি আমি এরকম করতেছি, আমার কিছু হয় নাই, তুমি যাও ঘরে যাও।
কিছু হয় নাই না?
না।
আচ্ছা চল তোর ডাক্তার কাছে নিয়ে যাই।
ডাক্তারের কাছে নিবা কে?
এই যে চুলকাইতেছে করে এটা কি করবো মন?
ডাক্তারের কাছে নিলে কি হইব, ওষুধ দিব নাকি?
হ্যাঁ ওষুধ দিব।
আরে ডাক্তারের ওষুধে কাম হইব না, একজনের ওষুধ আছে, ওই ওষুধটাই কামে লাগাই দিব যদি আমার ভালো করতে চাও।
একজনের ওষুধ মানে বুঝলাম না তো। এই হারামজাদা, এই খুললা ক, খুললা ক কি হয়েছে কি?
আমার এই চুলকানির ওষুধ ওই যে হুজুরের বউ আছে না, ওই বউয়ের কাছেই আছে।
ও তাহলে এই বছর তুই ওই পর্যন্ত পৌঁছাই গেলি না? ঠিক আছে আমি যাইতেছি এর কাছে ওষুধ আনতে।
এই যে তুমি গেলে হইব। আরে ওষুধ আনতে যাবে ভালো কথা, রুগীরা সাথে করে নিয়ে যাবে না, তা না হইলে হইব নাকি?
বাবা রে আমার মনে হচ্ছে কি জানোস, তুই আমার আগে দুনিয়াতে ছিলি। লজ্জাই চল আমার লগে আয়।
আরে দেখ
কি ব্যাপার আবার বসে পড়লা কেন তুমি?
কি রে,
মা, আমার মাথাটা প্রচন্ড ব্যথা করতেছে, আমার মাথাতে একটা বাড়ি মারো তো।
আমি বুঝতেছি না, ডাক্তারের কাছ থেকে এইমাত্র নিয়ে আসলাম, তারপর তোর এরকম লাগতেছে কেন?
তাছাড়া তোমার তো ওষুধও খাওয়াইয়া দিলাম, এতক্ষণে তো মাথা ব্যথা কইমা যাওয়ার কথা, তা না আরো মাথা ব্যথা বাড়লো।
না না, আমি কি জানি হঠাৎ করে আমার মাথাটা ব্যথা করতেছে, আর মাথা ব্যথা কমতাছেই না, এটা আমার দোষ কি?
আচ্ছা তুমি কি মাথার মধ্যে কোনোভাবে ব্যথা ব্যথা পাইছো, বা গাছের সাথে ধাক্কা মক্কা বা কোনো ডালমাল মাথার উপর পড়ছে?
আরে না, এমন কিছু হয় নাই তো, আমি কোথাও ধাক্কাও খাইনি, আমার মাথার উপর কিছু পড়েও নাই। হঠাৎ করে আমি বাড়িতে এলাম, বাড়িতে আসার সাথে সাথে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেল। কেন যে হইতেছে আমি বুঝতেছি না।
আমি বুঝলাম না, তুই ধাক্কাও খাস নাই, কোনো কিছু পরেও নাই, তাহলে হঠাৎ করে মাথা ব্যথা করতেছে এটা কিসের জন্য?
মা আমার কি মনে হইতেছে জানেন?
কি?
নিশ্চয়ই আপনার ছেলে উল্টাপাল্টা কোনো কাজ কাম করছে, কেউ মাথা পাচায় বাড়ি মারছে, এই জন্য এরকম মাথা ব্যথা করতেছে।
মা ওরা চুপ করতে কও। মা আমার কিন্তু মাথা ব্যথা বাইরে যেতেছে, এমনি আমার মাথা প্রচন্ড ব্যথা করতেছে, ওর এই সমস্ত আজের কথা শুনে কিন্তু আমার মাথা ব্যথা আরো বাড়তেছে।
আমিও তো বুঝতে পারতেছি না, এত কিছু করার পর যখন তোর মাথা ব্যথা কমতেছে না, তুই সত্যি করে বলতো তুই কার কাছে গেছিলি, কোথায় গেছিলি, কারো হাতে কিছু খাইছিলি কিনা?
না খাইনি তো কিছুই, আর গেছিলাম বলতে হুজুর বাড়ির সামনে।
কি হুজুর বাড়ির সামনে দিয়ে মানে?
আরে বাড়িতে আসার সময় হুজুর বাড়ির সামনের রাস্তা দিয়ে আইতাছিলাম শর্টকাট মাইরা, আর হুজুর বাড়ি পার হইতে না হইতে আমার মাথা ব্যথাটা শুরু হইছে। উফ।
দেখছেন মা, আমি কইছি না, আরে আসল ঘটনা তো এই জায়গায়। আমি শুনছি ওই হুজুরের বউ নাকি অনেক সুন্দর, এলাকার সব পোলাপানে হুজুরের বউরে দেখতে যায়। নিশ্চিত আপনার পোলাও গেছে ওইখানে উল্টাপাল্টা কথা কইছে, হুজুরের বউ ইচ্ছা মতো মাথা পাচায় বাড়ি দিছে, তাই তো ওর মাথা ব্যথা যাইতাছে না।
মা ওরে কিন্তু
আয় চুপ কর, চল হুজুরের বাড়ি যাবো। হুজুরের বউর কি সমস্যা, তোর কি সমস্যা হয়েছে সেটা আজকে জানো। চল।
জানা লাগবো না, আমি কইতাছি, আমি আপনাকে সাথে করে নিয়ে যাইতাছি, ওখানে গেলে সবটা বুঝতে পারবো আমরা। চলেন।
হ্যাঁ চল।
হে আল্লাহ, হে রহমতের মালিক, আমার স্বামী অনেক ভালো একজন মানুষ, সৎ মানুষ, সামান্য মসজিদে ইমামতি করে, যে টাকা পায় ওই টাকা দিয়ে আমাকে সংসার চলে। আল্লাহ তুমি পরম দয়ালু, তুমি আমার স্বামীরা সবসময় ভালো রাখো। আমি জানি এ এলাকার অনেক খারাপ মানুষ আছে যারা আমার দিকে কুদৃষ্টি দেয়। আমার স্বামী কোনো ঝামেলা পছন্দ করে না। আমার স্বামী চায় আমি যেন সবসময় ভালো থাকি, তার বউ যেন সবসময় সাবধানে থাকে, কেউ যেন কুদৃষ্টি না দিতে পারে। আল্লাহ তুমি তো মহান, তুমি আমারে আর আমার স্বামীরে ভালো রেখো। আল্লাহ আমার দিকে যারা কুদৃষ্টি দেয়, খারাপ নজরে তাকায়, তুমি তোমার কুদরতের সাহায্যে তাদের ক্ষতি করে দিও, যেন কোনোদিনও আমার দিকে আর কুদৃষ্টি দিতে না পারে। তোমার কাছে আমার এইটুকুই চাওয়া আল্লাহ, এইটুকুই চাওয়া। আমিন।
কি ব্যাপার, তোমার দিকে কারা কুদৃষ্টি দেয়? আমাকে তো কখনো বলনি।
না মানে আপনারা বলার চেষ্টা করছি, পরে ভাবলাম আপনি হুজুর মানুষ, আপনি তো এইসব মানুষদের সাথে লড়াই করবেন না। তাই আমি আমার আল্লাহ তাআলার কাছে বিচার দিছি, যা শাস্তি দেওয়ার উনিই দিব। আসলে এই এলাকার অনেক মানুষ আছে, মানে আমার কাছে এসে পরিচয় দেয় ওরা নাকি আমার দেওর হয়, আপনার ভাই লাগে। অনেকে তো আমার কুপ্রস্তাবও দিছে, কুদৃষ্টিতে আমার দিকে তাকাইছে। আবার কেউ কেউ তো আমার জন্য খাবার নিয়ে আসে, আমার লোভ দেখায়। আসলে আপনি তো খুব ভালো করে জানেন যে এইসব লোভ আমার নাই। আমি আমার স্বামীরে ভালোবাসি, আমি আমার স্বামীরে নিয়ে সবসময় থাকতে চাই।
আমি তোমাকে অনেক বিশ্বাস করি। আমি জানি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, খুব পরহেজগার একজন মানুষ। কিন্তু তুমি যদি এভাবে আল্লাহ তাআলার কাছে বিচার দাও, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবে না, তাদের তো কঠিন শাস্তি হবে।
হোক, আমিও চাই এই মানুষগুলোর কঠিন শাস্তি হোক। আসলে আমরা তো চাইলেই কিছু করতে পারবো না, তাই আল্লাহ তাআলার কাছে বিচার দিছি। আমি জানি আমি সতী নারী, আর আমি মন থেকে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আমারে ফিরাইয়া দিব না। সতী নারীর কথা উপরওয়ালা ঠিক শুনবো, ঠিক ওই অমানুষগুলোর শাস্তি দিব।
তুমি একজন সৎ এবং পরহেজগার নারী। একজন সতী নারী যদি এভাবে অভিশাপ দেয়, ওটা তো ধ্বংস হয়ে যাবে। তুমি আল্লাহ তাআলার কাছে তাদের জন্য হেদায়েত চাইতে পারো। যাই হোক, যা হবার হয়ে গেছে, আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করুক।
হুজুর বাড়িতে আছেন নাকি? হুজুর,
কে যেন ডাকছে মনে হচ্ছে বাইরে থেকে। আচ্ছা আমি দেখছি, তুমি বসো।
এই চুপ করে খারাপ, চুল কামড় কামড়।
আরে চাচা আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে বাবা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হঠাৎ এত রাতে কি মনে করে?
এই যে আমার পোলাটা, ওর গায়ে খুব চুলকানি হইতাছে, এই ওষুধ নাকি আপনার বউর কাছে আছে।
ও আচ্ছা আচ্ছা, সত্যি তোমার চুলকাচ্ছে অনেক না?
অনেক চুলকাইতেছে, একটু ডাকেন তাড়াতাড়ি।
না ও তো আসবে না এখানে, তাহলে ওকে ভেতরে নিয়ে যাই।
হ্যাঁ ভালো।
ওটা ভালো হইব? ঠিক আছে, নিয়ে যান তাহলে।
চল
আপনি থাকেন।
আল্লাহ জানে কোন চুলকানি রোগ ভিতরে নিয়ে গেল। দেখ অপেক্ষা করি।
আসো আসো ভেতরে আসো। আচ্ছা তুমি দেখো তো আমার এই ছোট ভাইটা কি যেন হয়েছে।
ও তুমি সেই দেওর না আমার? কি হয়েছে তোমার?
কই কিছু না তো।
এই জায়গায় বসো।
তোমরা কি আগে থেকে পরিচিত?
হ্যাঁ কি হয়েছে তোমার? সমস্যা কি?
কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় নাই মানে?
কেন, তুমি না বললে তোমার শরীর অনেক চুলকাচ্ছিল? তোমার কাছে নাকি চুলকানির ওষুধ আছে, এই জন্য আসছে। একটু দেখো না ওর উপকার করা যায় কিনা।
হ হ ভাবি, আমার খুব চুলকানি, যখনই আপনারা না দেখি তখনই আমার চুলকানি বেড়ে যায়। আপনি আমার একটু ফু দিয়া দেন, আর এই ফুটা এমন ভাবে দিবেন যাতে আমার পুরো শরীরটা একবারে মনে করেন যে ইয়া হয়ে যায় গা, হ্যাঁ, শীতল হয়ে যায়। শোনেন, আপনার শোয়া লাগাই দিলে আমার খুব ভালো লাগবে। ওই চুলকানি যে কই গিয়ে দৌড়ায় পলাইবো ওটা নিজেও জানবো না, আপনিও জানতে পারবেন না। একটু দেন দেন, ভালো করে দেন, বাইরে পাঠাই দিই, আমরা দুজনে থাকি।
ও, কোনো দরকার নাই,
ভাই আপনি যান গা, তাহলে আরো তাড়াতাড়ি ভালো হইব।
তোমার ছোঁয়া দরকার তাই না?
তুমি ছোট মানুষ।
আমার হাতের ছোঁয়া দরকার তাই তো? বুঝতে পারছি, বুঝতে পারছি।
আরেকবার দেন।
তোমারে আমি এমন ছোঁয়া দিয়া দিমু, এমন ফু দিয়া দিমু, তোমার এই চুলকানির জীবনে তোর চলে যাবো।
সত্যি কইতাছেন?
সত্যি, তিন সত্যি।
বাইকে থাকবো না যাবো গা?
থাকুক, তোমার ভাইয়ের সামনেই দিব, আমার কোনো আপত্তি নাই।
ও আচ্ছা,
একটু বসো, দাঁড়াও।
ভাই আপনি চোখ বন্ধ করে দেখেন।
আস্তাগফিরুল্লাহ। চুলকানি মনে হয় বেশি বেড়ে গেছে।
আমার শরীর জ্বালাপোড়া করে।
এইবার বুঝবো মজা। আমার দিকে কোনো নজর দাও তাই না?
ও বাবা, ও বাবা গো, ও বাবা রে, ও বাবা, ও আল্লাহ রে, ও মা, ও আল্লাহ রে, ও ও
এই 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 খাড়া খাড়া, এই
আমার শরীর জ্বালাপোড়া করতেছে।
এটা কোন চুলকানি?
এই বাড়িতে থাকবো না আমি, তাড়াতাড়ি ভাগবো।
এই দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, হাই দেখ,
কি কি আপনারা কারা?
ও বান্দরের মতো নাচতেছে কে?
আরে থাম থাম। আচ্ছা বুঝলাম না কিছু ব্যাপারটা। ওরে আনছিলাম চুলকানি রোগ ভালো করতে, অন্তি পাগল হয়ে গেল।
আমি তো কিছু বুঝতেছি না, আসলে কি হয়েছে একটু খুলে বলবা?
আমিও কিছু বুঝতাছি না। আচ্ছা, আমার স্বামী আপনার বাড়িতে আইছিল, উঠানে আইসা একটু উকি ঝুঁকি মারছে, এই জন্য আপনি আমার জামাইয়ের মাথায় বাড়ি মারছেন? কি এমন করছেন? হ্যাঁ, আপনি আমার জামাই এরকম পাগলামি করতেছে কে?
শুনেন, আপনার স্বামীর আমি মাথায় বাড়ি টাড়ি দেই নাই। আপনার স্বামীর অনেক সমস্যা আছে। এই যে মানুষগুলা, এই মানুষগুলো অনেক খারাপ। ঘরে বউ থাকা সত্ত্বেও আরেকজনের বউয়ের দিকে কুদৃষ্টি দেয়, আমার দিকে কুদৃষ্টি দেয়, আমারে খারাপ প্রস্তাব দেয়। এইগুলা দেখাও কি আমি একটা সতী নারী হয়ে মুখ বুজে সবকিছু সহ্য করতে পারি? পারি না তো। আমার মনে হয় উপরওয়ালাই এদের উচিত জবাব দিয়ে দিছে, শাস্তি দিতাছে।
মাগো, আমার এই ছোট পোলা তাই করছে।
জি, আপনার ছেলেও এগুলাই করছে।
ও বাবা, ও
এই তুমি চুপ করো।
থাম থাম থাম।
দেখছেন মা, আমি কইছিলাম না আপনার ছেলে এমন কিছু করছে যার জন্য ওর সাথে হুজুরের বউ এরকম একটা কাজ করছে। আপনি ঠিকই করছেন, এরকম লুচ্চাদের সাথে না এমন কিছু হওয়া উচিত যারা ঘরে বউ রাইখা পরনারীর দিকে কুদৃষ্টি দেয়। উচিত শিক্ষা হইছে, একদম উচিত হইছে তোমার সাথে।
তুই যে আমার ছেলে সেটা ভাবতে আমার ঘৃণা করতেছে। মা, আমার কোনো ভুল করে ফেলাইছে, এখন আমি ওর হয়ে তোমার কাছে ক্ষমা চাইতেছি, তুমি ওরে ভালো করে দাও। বুঝোই তো ছেলে মানুষ, এখন তো আর কিছু করার নাই, যেটা করার তো করেই ফেলাইছে। ওর ঘরে বউ আছে, ওর সংসারটা যাতে নষ্ট না হয়। মারে তুমি ওর মাফ করে দাও।
হ, আমার এই পুচকাটারও মাফ করে দাও।
আসলে আমার মাথাটা অনেক ব্যথা করতেছে। আমি কথা দিতেছি আজকের পর থেকে আপনি কেন কোন নারীর দিকে আমি কখনো কুদৃষ্টি দিব না। আমি ভালো হয়ে যাবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তবু আপনি আমার মাথা ব্যথাটা ভালো করে দেন।
শুভ, আমি তোরে খুব ভালো জানতাম, তোরা আমার কাছে ছোট ভাই, আর তোরা কিনা আমার পরিবারের দিকে এভাবে খারাপ দৃষ্টি দিলি, এটা কখনো আশা করিনি। যাই হোক, ওরা তোদের ভুল বুঝতে পেরেছে, তুমি ওদের ক্ষমা করে দাও।
এ হারামজাদা, এই তোমাগো কইস না, মাপ চা নালে মরে যাবি গা। মাপ চা, এখন সময় আছে, মাপ চা।
আমার মাফ করে দে, আমার কিরম জানি লাগতেছে, আমি আর আপনার সামনে পাবো না, আমার মাফ করে দে।
হইছে হইছে, থাক, মাফ করে দাও, মাফ করে দাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনারা যেহেতু এত করে বলতেছেন আমি আপনাদের ক্ষমা করে দিতেছি। আর নামাজ পড়ে আল্লাহর কাছে আমি দোয়া করবো আপনারা যেন ভালো হয়ে যান, সুস্থ হয়ে যান। এখন যান, যে যার বাড়িতে যান।
আচ্ছা ঠিক আছে, চলো।
আজ চলো।
আচ্ছা, আমি তো কিছুই বুঝতেছি না, এটা কি করে সম্ভব?
সম্ভব সম্ভব, উপরওয়ালা চাইলে সবকিছুই সম্ভব। যাই হোক, ঘরে চলেন।
চলো।